তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ও আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। বন্ধুরা, গানটি খুব শীঘ্রই আমাদের রেকর্ডিংয়ে আসতেছে মিউজিক সহ। আর গানটিতে থাকছে আমার সহপাঠী অর্থাৎ কন্টেন্ট পার্টনার মনোজ রায়। তো আমরা দুজনে মিলে এই গানটি খুব শীঘ্রই নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা।